আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। সবাইকে KS Dewan ব্লগে স্বাগতম। তো এখানে দেখতে পাচ্ছেন ভেন্ডি কেটে নিয়েছি। তো আমি এখন ভেন্ডি ভাজি করব আর লাউ দিয়ে আমি চিংড়ি মাছের ঝোল রান্না করব। তো বাইরে আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, এখন আকাশটা একটু ফর্সা হয়েছে। তো এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি। প্রথমে আমি ভেন্ডি দিয়ে দেবো। তো ভেন্ডির সাথে আমি একসাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, তো একসাথেই আমি ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজিটা খুবই পছন্দ আমার মেয়েদের, আমারও, কারণ এই ভেন্ডি ভাজি দিয়ে ভাত মাখলে ভাতটা একদম নরম হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। তো সেজন্য আমার মেয়েরা ভেন্ডি ভাজিটা খুব পছন্দ করে। তো আমি আজকে সবুজ সবুজ করে ভেন্ডি ভাজিটা করব। আমি সবসময় সবুজ সবুজ করেই ভাজি করি, সবুজ ভাজি না করলে আবার খেতে চায় না মেয়েরা। তো আমি এখন এখানে লবণ দিয়ে দেবো। তো এই যে এখানে লবণ দিয়ে দিলাম। তো আমি কোনো রকম কোনো ঢাকনা ছাড়াই ভেন্ডি ভাজিটা করব। ঢাকনা দিলে দেখা যাবে বেশি পিছলা পিছলা হয়ে যাবে, কিন্তু ঢাকনা ছাড়া করলে সবুজও থাকবে আর পিছলা পিছলাও হবে না। আমি একদম নাড়াচাড়া করে এখন হালকা পুরো ফুল আঁচেই রান্না করতে হবে, নয়তো আবার ডিম আঁচে দিলে কিন্তু হলুদ হয়ে যাবে ভেন্ডি আর আঠাটা বেশি ছেড়ে দিবে। তো আমি হাই আঁচেই করতেছি। তো এখন আমি এটা চুলায় দিয়ে আপনার লাউ রান্না করার জন্য যা যা লাগবে সেগুলো তৈরি করব। মাছ কাটতে হবে, জিরা বাটতে হবে। তো এটা হতে থাকুক, আমি সেগুলো করে নিই। তো আমার ভাজি হয়ে গেছে, এখন আমি ভাজিটা নামিয়ে নেব। একদম সবুজ সবুজ ভাজি। এই তো আমার সবুজ সবুজ ভাজি হয়ে গেছে, ভাজিটা নামিয়ে নিয়েছি। এখানে আবার কড়াইটা ধুয়ে দিয়ে দিয়েছি, আমি লাউ রান্না করবো সেজন্য। তো কড়াইতে পানি আছে, পানিগুলো টেনে দিলে আমি তেলটা দিয়ে দেবো। তো প্রথমে কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম। তো কাঁচামরিচ ফালি না করে দিয়ে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করতেছি, এতে করে কিন্তু ঝালটা একদম লাউয়ের সাথে মিশে যাবে। আর ফালি করে দিলে তো মরিচটা ফেলেই দেওয়া লাগে, তো বাটা দিলে তো আর ফেলে দেওয়া লাগবে না, সেই জন্য আমি বাটাটাই, আর বাটা দিয়ে খেতে কিন্তু খুব দারুণ লাগে। যারা খান মশলা বাটা দিয়ে খাবার তারা খুব জানেন। আর কাঁচামরিচের বাটাটা তো ভিটামিন সি কাঁচামরিচে আছেই। তো এখানে আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো একসাথে ভাজার জন্য, এই পেঁয়াজ আর মরিচের সাথে মাছটাও আমি একসাথে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দেবো হচ্ছে জিরে বাটা, আদা রসুন বাটা, একটু পানি, সামান্য পরিমাণে পানিটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব।
তো অনেকটা তেলই ছেড়ে দিয়েছে, এখন আমি লাউটা দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো লাউটা নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো দেখেন আমার লাউটা একদম সাদা সাদা দেখা যাচ্ছে। আমি কিন্তু একদম সামান্য পরিমাণের হলুদ দিয়েছি, বেশি কিন্তু হলুদ দেইও নি। তারপরে দেখেন কাঁচামরিচের একটা কালার আসবে একটু পরেই, তো ঢাকনা দিয়ে ঢেকে দেই, তাহলে একটু পরে বোঝা যাবে। তো একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দেখেন চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছগুলোর কালারটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর একটা কালার হয়েছে কিন্তু। তো লাউটা আমি একটু পরপর নাড়াচাড়া করে দেবো, উল্টে পাল্টে দিলে সুন্দর করে দোনো পাশে হবে। তো দেখেন কষানোতে খুব সুন্দর করে গলে গেছে আমার লাউটা, একদম কচি ছিল লাউটা, সেজন্য গলে গেছে একদম। দেখেন কি সুন্দর গলে গেছে। তো এখন আমি একটু ঝোল দিয়ে দেবো, পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বাইরের পরিবেশটা দেখেন কত সুন্দর একটা পরিবেশ। বৃষ্টি এসে আকাশটা পুরো একদম পরিষ্কার করে দিয়ে গেছে। তো এখন দুপুরের টাইম, দোকানপাটগুলো এখন বন্ধ, মানুষজন রাস্তাঘাট কম। এই যে আমার তরকারিও হয়ে গেছে প্রায়, দেখি ঢাকনাটা নামিয়ে। হ্যাঁ, আমার তরকারি হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে নেব। তো রান্না হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।